সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে আপনাদের শুভেচ্ছা, স্বাগতম। modi জয়শঙ্করের বৈঠক, লোকসভায় আলোচনা, Bangladesh এর উত্তেজনা নিয়ে ভারতের কলকাতায় Bangladesh এর উপহাই কমিশন অফিস ঘেরাও, পশ্চিমবঙ্গের শুভেন্দু নামক এক উন্মাদের নাচানাচি মধ্য দিয়ে তারা আপ্রাণ চেষ্টা করছে Bangladesh এ হিন্দু সম্প্রদায়কে উস্কে দিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা চালিয়েই যাচ্ছে। আপনাদের মনে রাখতে হবে, এই শুভেন্দুকে সে না রাজ্য সরকারের কোনো নির্বাচিত ব্যক্তি, না কেন্দ্রীয় সরকারের কেউ, অথচ তাল লাভ ঝাপ আর ভারত মাতা জয় শ্রীরাম জয় শ্রীরাম করে গলা শুকিয়ে ফেলছেন। তার একটাই উদ্দেশ্য, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার তার শখ। এটা সবাই বুঝতে পেরেছে, বিশেষজ্ঞরা তাকে নিয়ে অনেক ধরনের আলোচনা করেছে। ইতিমধ্যে তিনি ঘোষণা করেছেন পেট্রোপোল আমাদের Bangladesh এ যে সন্ন্যাসীকে Bangladesh এর পতাকা অবমাননার জন্য গ্রেপ্তার করা হয়েছে, তার মুক্তির জন্য তিনি সেখানে সভা করবেন। কিন্তু তিনি জানেন না এই সন্ন্যাসী সম্পর্কে নারী, শিশু, অর্থ নিয়ে যে সমস্ত বিষয় বেরিয়ে আসছে, এগুলা জানার পরে তিনি জনসভা থেকে পালিয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। Bangladesh এর হিন্দু সম্প্রদায় শুধু নয়, সারা বিশ্বের কাছে Bangladesh এর মানুষ প্রমাণ করতে পেরেছে এই ইসকনের বিক্ষোভের মুখে একজন নিরপরাধ অ্যাডভোকেট নিহত হয়েছে, অথচ এই দেশের মানুষ অত্যন্ত ধৈর্যের সাথে, সংযমের সাথে তারা সাম্প্রদায়িক সম্প্রীতির যে পরিচয় সারা বিশ্বের সামনে তুলে ধরেছে, তা সত্যি সারা বিশ্ব একদিন প্রশংসা করবে। আর এই যে ভারত যে খেলা খেলতে চাচ্ছেন হিন্দু সম্প্রদায়কে মাঠে নামিয়ে, শেষ পর্যন্ত সেটা ধোবে টিকবে না, এটা সবাই বুঝতে পারছে। ভারতের যে ভ্রান্তি কিছুতেই ঘুচছে না, না বলেই পারা যায় না। পশ্চিমবঙ্গের কিছু ক্যানভাসার মিডিয়া নামিয়ে এদেশের হিন্দুদের উত্তেজিত করার যে সস্তা খেলায় নামানোর চেষ্টা করছে তা আদৌ শুভ হবে না। বরং দিল্লিকে তার Bangladesh এর সাথে সম্পর্কের নীতি পরিবর্তন করতে হবে। তার Bangladesh এর জনগণের সাথে সম্পর্ক করবে, দেশের সাথে সম্পর্ক করবে, নাকি কর্তৃত্ববাদী স্বৈরাচারী হাসিনা এবং তার পরিবারের সাথে সম্পর্ক করবে, যে এদেশের মানুষের ক্ষোভের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পৃথিবীর কেউ তাকে গ্রহণ করে নাই, অথচ এই ভারত তাকে আশ্রয় দিয়েছে। সেখান থেকেই সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছে। Bangladesh এর মানুষ ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়। Bangladesh এর মানুষের কিছু ইস্যু আছে, পানির দাবি, সীমান্তে হত্যা, এই বড় বড় কিছু ইস্যু আছে, এগুলা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তাদের সাথে আলোচনা চলতেই থাকতে পারে। এটা সমাধান অবশ্যই বৃহৎ রাষ্ট্র হিসেবে তার করা উচিত। কিন্তু দুঃখের বিষয়, গণতান্ত্রিক একটা দেশ, তারা Bangladesh এর কোন সন্ন্যাসীকে কোথায় গ্রেপ্তার করা হলো তা নিয়ে তারা চিন্তা করছে, কিন্তু সেই সন্ন্যাসীর লোকজন একজন উকিলকে হত্যা করলো, সেটা নিয়ে তাদের কোনো উচ্চবাচ্য নাই। শুধু তাই না, এই হাসিনা গত ষোলোটি বছর কত লোক হত্যা করেছে, গুম করেছে, নির্যাতন নির্মমতার সাথে তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তখন কোনো গণতান্ত্রিক দেশ এই ভারত কোনো কথাই বলে নাই। অথচ এখন হাসিনার জন্যে এই দেশে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার জন্য তারা তৈরি করছে, তা সবাই জানে। আমাদের এই দেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির এক সংস্কৃতির মধ্যে আমরা বসবাস করি। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বলবে, বরং ভারতের চাইতে এদেশের মানুষ বলবে সকল সম্প্রদায় সবাই মিলেমিশে আমরা বসবাস করি শান্তিতে। শুধু মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ নয়, কারোর ধর্মীয় উপাসনালয় আক্রমণ করা তীব্র নিন্দা করি। এদেশের প্রতিটি মানুষ সেটাকে ঘৃণা করে। Bangladesh এর প্রতিটি মানুষ মন্দিরকে রক্ষার জন্য জীবন দিতেও প্রস্তুত। তারা শান্তিপ্রিয় মানুষ, তারা কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হোক এমন কোনো কর্মকাণ্ডকে কখনোই সমর্থন করে না। কিছু দুষ্টি কিছু দুষ্কৃতিকারী লুকিয়ে রাতের অন্ধকারে অথবা রাজনৈতিক ফয়দা লুটার জন্য যারা দিনের বেলায় হিন্দু প্রেম প্রীতি বিলাতে থাকেন আর রাতের অন্ধকারে সেই হিন্দু সম্প্রদায়ের মন্দিরে হামলা করে। কুমিল্লা আমরা দেখেছি এমপি বাহারের নেতৃত্বে কিভাবে সেখানে মন্দিরে হামলা করা হয়েছিল। এরকম নাসিরনগর অনেকগুলো আছে। সুতরাং আমি আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের বলবো, ভারতও কি হিন্দুদের উপরে নির্মম নির্যাতন কম করছে? এই সুবন্ধ এখানে এসে দৌড়াদৌড়ি লাফালাফি করছে, সমস্ত অপবাদ Bangladesh এর উপরে চাপাতে চাচ্ছে, হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। আসো ভারতবর্ষের হিন্দুরা আমরা এক হই। এক হয়ে কি করবা? Bangladesh এর ভিতরে চলে যাবা। এটা কি মামা বাড়ি? এটা কোনো ক্রমেই কোনো শুভ বুদ্ধির মানুষ এভাবে করতে পারে না, বলতে পারে না। ভারতবর্ষের এখন উচিত হবে মণিপুরে কিভাবে নারী শিশু হত্যা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, গির্জা ভাঙা হচ্ছে, সেখানে কেউ কি যে দেখেছে? আসামে যে দেখুন এনআরসি নিয়ে কি খেল তামাশা সেখানে শুরু হয়েছে। তাদের রসদ ভান্ডারে অর্থ নাই, খাদ্য নাই, তারা কত কষ্ট ক্লেশের মধ্যে জীবনযাপন করছে। উত্তরপ্রদেশে ললিত সম্প্রদায়ের উপরে কি নির্যাতন চলছে, তারাও তো ভারতের নাগরিক, তারাও তো হিন্দু, অথচ তাদের উপরে কি নির্মমতা, কি নির্যাতন চলছে সেখানে। এই modi সরকারের কোনো মাথা ব্যথাই নাই। অশিক্ষিত প্রধানমন্ত্রী হলে যা হয় তাই হয়, সব কিছুতেই হিন্দু মুসলমান খুঁজতে থাকেন, তার বাইরে আর কোনো চিন্তা করতে পারেন না। ইতিমধ্যে বর্ডার বন্ধ, ভিসা বন্ধ, রপ্তানি বন্ধ, ক্ষতিটা কার হবে? আর এই দেশে এইভাবে উস্কানি দিতে থাকলে Bangladesh তো চুপ বসে থাকবে না, Bangladesh বন্ধু খুঁজবে। ক্ষতিটা কার হবে? আমেরিকা পাশে চলে আসবে, চীন পাশে চলে আসবে, পাকিস্তান, রাশিয়া সবাই চলে আসলে তখন ভারতের কি লাভ না ক্ষতি? এখনই এই উন্মত্ততা বন্ধ করে, প্রোপাগান্ডা বন্ধ করে, মিথ্যা অপপ্রচার বন্ধ করে, বরং এই Yunus সরকারের যে জনপ্রিয়তা আছে তার সাথে সুসম্পর্ক রেখে দুই দেশের সম্পর্ক আরো উচ্চতায় কিভাবে নেওয়া যায়, ভারতের কি দেওয়ার আছে, Bangladesh কি দিতে পারে, উভয় এক জায়গায় বসে খুব ভালোভাবে সম্পর্কটাকে আরো উষ্ণতায় নেওয়া সম্ভব। কোনোভাবেই শেখ হাসিনাকে এখানে পুনরুত্থান করে আবার ক্ষমতায় বসানো, এটা কোনোভাবে।